আরও একবার খলনায়কে পরিণত হতে যাচ্ছিলেন আইপিএলে ২৫ কোটি মূল্যের বোলার মিচেল স্টার্ক। শেষ ওভারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জয়ের জন্য প্রয়োজন ছিল ২১ রান। ব্যাটিংয়ে ছিলেন কারণ শর্মা ও মোহাম্মদ সিরাজ। মিচেল স্টার্কের করা প্রথম ৪ বলে ৩টি ছক্কা মারেন করণ শর্মা। শেষ ২ বলে প্রয়োজন ৪ রান। নাটক তখনই জমে ওঠে। পঞ্চম বলটি লোয়ার ফুলটস দিলেন স্টার্ক, স্ট্রেইট ব্যাটে খেললেন করণ শর্মা। বল মিচেল স্টার্ক ক্যাচ ধরলে ম্যাচের মোড় ঘুরে যায়। শেষ বলে জয়ের জন্য প্রয়োজন ৩ রান। ২ রান নিলে ম্যাচটাই, জিততে প্রয়োজন একটি বাউন্ডারি। লকি ফার্গুসন বাউন্ডারি মারার উদ্দেশ্যে বল পাঠালে ফিল্ডার বল কুড়িয়ে ফেরত পাঠান। এর আগেই দ্বিতীয় রানের জন্য দৌড় শুরু করেন দুজন ব্যাটার, কিন্তু দুটি রান সম্পন্ন হওয়ার আগেই উইকেটকিপার স্টাম্প ভেঙে দেন, অর্থাৎ রান আউট। ১ রানের শ্বাসরুদ্ধকর ম্যাচ জিতে যায় কলকাতা নাইট রাইডার্স। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে ২০ ওভারে ২২২ রান সংগ্রহ করে কলকাতা নাইট রাইডার্স। এই হারের মাধ্যমে টানা ৬টি ম্যাচ হারল Virat kohli র রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।